সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। তো দর্শক, আজ আমাদের অনুসন্ধান টিভির অবস্থান জীবন ডেইরি ফার্মে। আর এই জীবন ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনেই। তো দর্শক, এখান থেকে কিন্তু মূলত গাভী গরুগুলো বিক্রি করে থাকে। তো দর্শক, এখানে কী কী ধরনের গাভীগুলো আছে, কেমন জাতের এবং কত দামের থেকে এগুলো পাওয়া যাবে, এ সম্পর্কে আমরা আইনুল কাকার সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত জানবো। তো দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো দর্শক চলুন আমরা আইনুল হক কাকার সঙ্গেই কথা বলি এবং বিস্তারিত জানার চেষ্টা করি। তো দর্শক চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, তো শুরুতেই আপনার পরিচয়টা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ আইনুল বিশ্বাস, আমার এই মথুরাপুর ইউনিয়ন, আমার ইউনিয়নের পাশে আমার খামার।
আইনুল বিশ্বাস, মথুরাপুর। আচ্ছা আচ্ছা, তো এটা তো পাবনা জেলায় চাটমোহর থানা।
জি, পাবনা জেলা, চাটমোহর থানা অন্তর্গত।
আচ্ছা, তো আপনার খামারটার নাম কি?
জি, আমার জীবন ডেইরি ফার্ম।
জীবন ডেইরি ফার্ম।
জি,
আচ্ছা, তো আপনি এখান থেকে মূলত কি বিক্রি করে থাকেন?
আমি পরিচালনা। জি,
কি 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 গরুগুলো বিক্রি করে থাকেন?
আমি এখানে ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, শাহিওয়াল।
মানে দেখা যাচ্ছে মোটগুলোই গাভী, মোট গাভী বিক্রি থাকে।
জি জি, মোট গাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রামের থেকে কালেকশন করি, এখানে হলো বিক্রয় কেন্দ্র।
আচ্ছা আচ্ছা, তো এ কীরকম দামের থেকে পাওয়া যাবে গাভীগুলো এখানে?
আঙ্কেল, আমার কাছে মোটামুটি দশটা গাবি আছে, সংগ্রহ করা আছে। এই এই গাবিটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, এর দাঁত হলো দুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা গরুর বর্ণনা পরে শুনি, আপনি এমনি একটু কথা বলে নিন আগে।
জি জি,
আচ্ছা, তাই কত দামের থেকে গরুগুলো পাওয়া যাবে?
গরু মোটামুটি আমার এনে তিনশো থেকে মোটামুটি একশো ষাট পর্যন্ত গরু আছে, নিচে উপর তিনশো।
মানে একশো ষাট নিচে আর উপরে তিনশো। আচ্ছা, তো কাকা চলেন আপনার গরুগুলো আমরা একে একে দেখি একটু।
জি জি,
সিরিয়ালের প্রথমেই আমরা মাশাআল্লাহ সুন্দর একটি সাদা রঙের গরু দেখতে পাচ্ছি। কাকা, এটা কি জাতের?
এটা রানি শংকর বলে, অরিজিনাল রানি শংকর।
এটা অরিজিনাল রানী শঙ্কর। আচ্ছা, এটার দাঁত দুই দাঁত।
জি, এটা দাঁত দাঁত দুইখান। জি, না না, বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা, সোমবারে বাচ্চা দিছে, সাত ছয় দিন বাচ্চার বয়স।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট এখন? বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা আছে, ছয় দিন। আচ্ছা, এখন কি পরিপূর্ণ দুধটা আসছে?
জি, এখনও পরিবর্তন আসে সময় পায় নাই, তাই আজকে সকালবেলা দুধ দিয়েছি সাড়ে দশটা।
সাড়ে দশটা দুধ বয়েছেন।
জি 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 জি, আলহামদুলিল্লাহ, আমি আশা করছি এগোটা আমি দুধ পাবো এ বিএনে সত্তর থেকে আঠারোটা।
আচ্ছা, এখন তাহলে অনেক দুধ হবে, দেখা যাচ্ছে পরিপূর্ণ দুধ আসলে সত্তর লিটার দুধ পাবেন।
জি জি জি
আচ্ছা, তো এটার দেখা যাচ্ছে যে মাশাআল্লাহ সুন্দর একটি গাভীটা কিন্তু।
জি জি, হ্যাঁ, রানি শংকর।
আচ্ছা, তো আপনি এর দাম চাচ্ছেন কিরকম?
এরা দাম চাচ্ছে আঙ্কেল একশো আশি।
একশো আশি দাম চাচ্ছেন।
জি, অল্প একটু সুযোগ আছে আঙ্কেল।
আচ্ছা, এটা কি কথা বলার সুযোগ আছে? মানে দর্শক ভাইদের জন্য একটু সুযোগ দিবেন।
হ্যাঁ, একটু সুযোগ দেবো।
আচ্ছা, আপনার এই রানি শংকর যে জাতটা, এই জাতের একটু বৈশিষ্ট্য যদি আমার বলতেন একটু, মানে কিরকম হয় এই জাতের?
জি জি, এ জাতের এ জাতের গরু খুব পার্সেন্ট ভালো, দুধের সংখ্যা ভালো, এ গরুটা অনেক বড় হবে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ গরুটার গরুর জাতের মধ্যে রানি শংকর গরু, হলস্টাইন ফ্রিজিয়ান গরু, এগুলো ভালো গরু, অনেকটা ভালো।
অনেক অনেকটাই ভালো এগুলো থেকে। আচ্ছা ঠিক আছে, এটা একটু সাইড করে দেন, পরবর্তীতে দেখি। আচ্ছা, সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আমরা একটি সাদা এবং কালো রঙের গাভী দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, এটা কি? এটা কি এখন
এটি সায়াল সাথে আঙ্কেল হলো ফ্রিজিয়ানের করজ আছে।
ফ্রিজিয়ানের একটু ক্রস আছে। আচ্ছা, এটা দর্শক ভাইরা দেখলেও বুঝতে পারবে।
জি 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 এটা প্রেগনেন্ট, দাঁতে দুইখান প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁতে প্রেগনেন্ট, এটা প্রথম বাচ্চা দিবে।
জি, এটা দশ দিন বারো দিন সময় আছে।
আচ্ছা, কতদিন সময় আছে এখনো? দশ থেকে বারো দিন সময় আছে।
জি জি গোটা শোনা, এটা দাম হলো এক লাখ পঁচাত্তর।
মাশাআল্লাহ সুন্দর কিন্তু গরুটা। আচ্ছা, আপনি এটার দাম চাচ্ছেন কিরকম? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
জি জি হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, হালকা সুযোগ আছে।
এটা কি কথা বলার সুযোগ আছে? আচ্ছা, দেখা দেখা যাচ্ছে যে দর্শক ভাইদের একটু সুযোগ দিবেন আপনি কথা বলার।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, পরবর্তীটা দেখি। সিরিয়ালের তৃতীয় নম্বরে আমরা একটি সাদা এবং কালো রঙের গরু দেখতে পাচ্ছি।
জি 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 হালকা স্বাদের অঙ্কটা বেশি।
এটা কিন্তু কালোর অংশটা একটু আছে, সাদার অংশটাই বেশি। আচ্ছা, এটা কি জাতের?
এটি জার্সির সাথে ফ্রিজিয়ানের করস, ফ্রিজিয়ান করস।
জার্সির সঙ্গে ফ্রিজিয়ানের ক্রস।
জি, এটা বয়স ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, এটার বয়স ছয় দাঁত, দ্বিতীয় ছয় দাঁত দ্বিতীয় বিয়ান দিবে।
জি জি দ্বিতীয় বিয়ান। জি জি না না আমি ক্রয় করেছি, আমি সংগ্রহ করেছি।
আচ্ছা, এটা কি আপনার এখানেই ছিল নাকি ক্রয় করছেন?
জি, গ্রামে আমি সংগ্রহ করেছি।
আচ্ছা, এই প্রথম প্রথম বিয়ানে দুধের
প্রথম বিয়ানে গোটা দুধ পাইছে ষোলো থেকে সতেরোটা।
ষোলো সতেরো পাওয়া গেছে।
জি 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 এই বিয়ানে তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দু একটা বাড়বে।
আচ্ছা, এই বিয়ানে কি আরো একটু বাড়বে? দু এক লিটার বাড়তে পারে।
জি জি জি
আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কিরকম?
এই গোটার দাম চাই এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা আপনি দাম চাচ্ছেন।
জি জি হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, একটু কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এটারও কথা বলার সুযোগ আছে, একটু কথা বলার সুযোগ দিবেন। আচ্ছা, দর্শক ভাইরা যদি কারো পছন্দ হয় তো আপনার সাথে যোগাযোগ করে গাভীটা নিতে পারে।
জি ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো এর বাচ্চা নাই সঙ্গে?
বাচ্চা না, না এক প্রেগনেন্ট, এটা এটা টাইম আছে পঁচিশ দিন।
ও আচ্ছা, এটা প্রেগনেন্ট, সরি, পঁচিশ দিন এখনো সময় আছে।
জি জি পঁচিশ দিন সময় আছে।
আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর একটি গাভী। যদি আমার দর্শক ভাইদের কারো পছন্দ হয় তো নিতে পারে, আপনার সাথে যোগাযোগ করে।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি আমার আমার নাম্বারটা দিয়ে দেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার নাম্বারটা অবশ্যই আমরা দিয়ে দেবো।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, পরবর্তীটা দেখি। আচ্ছা, সিরিয়ালের চার নাম্বারে আমরা একটি সাদা এবং কালো রঙের গাভী দেখতে পাচ্ছি।
জি
এটা কি কি জাতের?
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, ওই যে হলস্টাইন,
আচ্ছা, আমার দর্শক ভাইরা এই হলস্টেইন ফ্রিজিয়ান চিনবে কীভাবে?
যে এটা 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 চিনবে হলে এটা এদের রং আছে কালো পাকড়া।
আচ্ছা, রং মানে সাদা আর কালো রং হতে হবে।
জি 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 সাদা আর কালো রং। জি জি
আচ্ছা, তো এটার বয়স কীরকম হয়েছে?
এটা আবার দুই দাঁত।
দুই দাঁত। এটা কি এখন প্রেগনেন্ট নাকি এখন এখন প্রেগনেন্ট?
জি, প্রেগনেন্ট।
কত মাসের?
হ্যাঁ, এখনো পনেরো দিন পনেরো দিন সময় আছে।
পনেরো দিন সময় আছে এখনো।
হ্যাঁ, এখনো পনেরো দিন সময় আছে।
আচ্ছা, আমার দর্শক ভাইরা যদি কারো পছন্দ হয়, এটা যদি নেয় তারা ক্রয় করে, আচ্ছা এটা কি এখন দূর দূরান্তে দেওয়া যাবে?
হ্যাঁ জি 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 সব জায়গায় বাচ্চা হলেও নিতে পারবে।
আচ্ছা, যদি বলে, হ্যাঁ যদি বলে যে আমি টাকা কিছু অ্যাডভান্স দিয়ে দিচ্ছি, আমি ডেলিভারি হওয়ার পর নেবো, আর সেটাও দিতে পারবে।
আমি বাচ্চা, হ্যাঁ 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 বাচ্চা বাচ্চা হ্যাঁ ডেলিভারি হওয়ার পর দিতে পারবো। হ্যাঁ দিতে সেটা দিতে পারবো।
আচ্ছা, এখন নিলে মনে হয় একটু সমস্যা হওয়ার সম্ভাবনা আছে।
জি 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 ডেলিভারি পরে দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কীরকম?
এটা দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার।
জি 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 কথা বলার সুযোগ আছে।
মাশাআল্লাহ সুন্দর কিন্তু গাভীটা। আচ্ছা, এটারও কথা বলার সুযোগ আছে। আচ্ছা, কোনো দর্শক ভাইদের যদি পছন্দ হয় আপনার সঙ্গে একটু কথা বলে, দেখা যায় যার সামান্য কথা বলে নিতে পারে।
জি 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 নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তীটা দেখি। পাঁচ নাম্বারে আমরা একটি বিগ সাইজের একটি গাভী দেখতে পাচ্ছি।
জি জি এটা বিগ বড়, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান, অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা হুম হুম হুম
যার জাত জাত এর মায়ের দুধ হয়েছে পঁচিশ তিন তিরিশটা।
পঁচিশ লিটার দুধ হয়েছে, তিরিশ লিটার দুধ হয়েছে।
জি জি এর মায়ের দাঁতে দুই খেন।
আচ্ছা, এর মায়ের দুই দাঁত, এর প্রথম বাচ্চা দিবে।
জি জি প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, প্রথম বাচ্চা দেওয়ার প্রথম প্রথম মতোই দেখেন অনেক বড় হয়েছে কিন্তু, দেখা যাচ্ছে এটা আরও অনেক বড় হবে মনে হচ্ছে।
জি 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 জি
আচ্ছা, তো এটা কীরকম দাম চাচ্ছেন আপনি?
এটা তিনশো বিশ।
তিনশো বিশ চাচ্ছেন।
জি
আচ্ছা, তো এটা কি সম্পূর্ণ সুস্থ সবল?
একবার সুস্থ সুস্থ সবল, আর টিকা দেওয়া আছে আমার গরু, ভ্যাকসিন দেওয়া আছে।
আচ্ছা, ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া আছে সবগুলো। আচ্ছা, তো এটা কতদিন পরে বিয়ান দিতে পারে?
এটা বিএন দেওয়া মোটামুটি আর এক সপ্তাহ টাইম আছে, সাত দিন সময় আছে।
মানে সাত দিন সময় আছে, দেখা যাচ্ছে বেশি দিন সময় আর নাই।
কোনো দর্শক নিতে চাইলে আমি বাচ্চা বাই করে দিতে পারবো।
আচ্ছা, মানে ডেলিভারি হওয়ার পরে দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ডেলিভারি হওয়ার পর দেবো।
আচ্ছা, তো এটা দুধের আপনি কীরকম আশা আছে?
এটা ইনশাল্লাহ এবার আমি বিশ প্লাস জি পাবো, এইবারে পাবো।
বিশ প্লাসে পাবেন আপনি। আচ্ছা, আমার দর্শক ভাইরা এটা দেখলেও বুঝতে পারবে আসলে উলান পালান।
হ্যাঁ ইনশাল্লাহ, দেখলে বুঝতে পারবে যে গরুটার সাইজ কি।
হ্যাঁ, উলান পালানগুলো দেখলে আমার দর্শক ভাইরা বুঝতে পারবে যে কতটুকু দুধ হবে।
জি অবশ্যই,
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার খামারে মনে হয় এটাই সর্বোচ্চ বেস্ট বেস্ট একটা গরু আর কি।
এটা আমার খামারের সর্বোচ্চ বেস্ট খামার, বেস্ট মানে আমার ব্যবসার যত বেস্ট, ব্যবসার যত বেস্ট,
আচ্ছা, এটা আপনার ব্যবসার জগতে এটাই বেস্ট। আচ্ছা মাশাআল্লাহ, এটা দর্শক ভাইরা দেখলেও বুঝতে পারবে। আচ্ছা ঠিক আছে।
মোটামুটি আমার ব্যবসার যত এটা বেস্ট।
আচ্ছা চলেন আর পরবর্তীটা দেখি। সিরিয়ালের ছয় নম্বরে আমরা একটু সাদা এবং কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা বাচ্চাদের সোমবারে।
আচ্ছা এটা তো এখন, আচ্ছা এটা তো দেখা যাচ্ছে এখন দহন করছেন।
জি জি, আজকে দোকান করছি আমি সাড়ে নটার সময় দোয়াইছি, আজকে দুধ হয়েছে সাড়ে বারোটা।
আচ্ছা, কতটুকু দুধ পাইছেন? সাড়ে বারো লিটার দুধ হয়েছে।
জি জি জি, একবার ডিজিটালে মাপ দিছি।
আচ্ছা, তো এটা বিয়ান দিছে কবে? আচ্ছা, বিয়ান দিছে কবে এটা?
বিয়ান সোমবারের দিন, আজ ছয় দিন বাচ্চার বয়স।
আচ্ছা, ছয় দিন বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে?
জি জি, ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা, সুন্দর ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, সুন্দর ষাঁড় বাচ্চাটা। এটা কি জাতের হবে?
এটা এটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ানই হবে, সাদা কালো রঙের ছাপ আছে ভিতরে দেখা যাচ্ছে।
জি জি জি, সাদা কালো। জি জি জি,
আচ্ছা, তো এটার বয়স কিরকম হয়েছে?
এটা আবার ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
ছয় দাঁতের দ্বিতীয় বিয়ান।
জি, এর আগের মিনিট দুধ গারস আমরা তো কালেকশন করছি, এর আগের মিনিট দুধ পাইছে মোটামুটি আমাকে বলছে সতেরো আঠারো।
এটা আগের বিয়ানে কতটুকু দুধ পাইছে? হুম, আপনি তো কালেকশন সত্তর আঠারো লিটার দুধ পাইছে।
জি জি জি, আমার অলরেডি আঠারোটা চলে আসছে দুধ।
তো এবার দেখা যাচ্ছে আরেকটু বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আছে।
জি জি, বাড়ার সম্ভাবনা।
আচ্ছা, তো দর্শক ভাইদের জন্য এটার দাম চাচ্ছেন কিরকম?
আমি দশ ভাইদের জন্য এটার দাম দুইশো পঁচিশ পঁচিশ।
দুইশো পঁচিশ।
জি হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এটা তো দেখা যাচ্ছে কথা বলার সুযোগ দিবেন একটু। আচ্ছা, যদি কোনো দর্শক ভাইদের এটা পছন্দ হয় আপনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারে।
জি, আমার সঙ্গে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর একটি গাভী। চলেন পরবর্তীটা দেখি। সাত নম্বরে আমরা একটি দেখা যাচ্ছে কালোর অংশটাই বেশি, সাদা অস্ট্রেলিয়া।
জি, এটা অস্ট্রেলিয়া গরু, অস্ট্রেলিয়া জাত। জি হ্যাঁ হ্যাঁ, অস্ট্রেলিয়া।
আচ্ছা, কালো কালার দেখলে বুঝতে হবে যে অস্ট্রেলিয়া।
জি জি, এটা দুই দাঁত।
আচ্ছা, তো এটার বয়স কয় দাঁত? দুই দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা দিবে।
এটা কি প্রথম বাচ্চা দিবে? আচ্ছা, কত মাসের প্রেগনেন্ট?
এটা এখন মোটামুটি বিশ দিন টাইম আছে আঙ্কেল।
এখনও বিশ দিন টাইম আছে, তার মানে দেখা যাচ্ছে যে নয় মাস ওভার হয়েছে।
জি হ্যাঁ, নয় মাস ওভার হয়েছে।
আচ্ছা, তো এটা কতটুকু দুধ হওয়ার সম্ভাবনা আছে?
এটা সম্ভাবনা দুধ হওয়ার তো বিশটা বিশ প্লাস হবে, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, বিশ প্লাস হবে। আচ্ছা, এটা দেখলে বুঝতে পারবে দর্শকরা আসলে গ্রোথ দুই দাঁতে এটা প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁত, দাঁতে দুই খান। জি, প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, তো আপনি এটা কীরকম দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ।
হ্যাঁ, এটা কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এটারও কথা বলার সুযোগ আছে। আচ্ছা, আমার দর্শক ভাইরা এই অস্ট্রেলিয়ান জাতটা চিনবে কীভাবে?
অস্ট্রেলিয়া কালো কালো সাপ আছে।
ফুল কালো, ফুল কালো হবে।
জি হ্যাঁ, কালো হবে অস্ট্রেলিয়া, লেভেল ঘাড় লেভেল।
আচ্ছা, হ্যাঁ, একদম সমান সমান হতে হবে।
জি সমান। জি জি
আচ্ছা, এর দেখা যাচ্ছে গরুটার কিন্তু গ্রোথটাও ভালো, স্বাস্থ্যটা কিন্তু সুন্দর স্বাস্থ্য।
হ্যাঁ, গোড় ভালো। জি জি জি,
আচ্ছা, এই গাভীর এই গরুটা কি সম্পূর্ণ সুস্থ সবল?
সম্পূর্ণ সুস্থ। আমার টিকা দেওয়া আছে গরু।
আচ্ছা, সবগুলো গরুই আপনার দেখা যাচ্ছে ভ্যাকসিন দেওয়া আছে।
হ্যাঁ, টিকা দেওয়া, ভ্যাকসিন দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর একটি, কোনো কিছু দিতে হবে না।
তিন মাসের মধ্যে তাদের আর কোনো ভ্যাকসিন দিতে হবে না। না না,
আচ্ছা ঠিক আছে, সুন্দর এটা দেখা যাচ্ছে গরুটা। চলেন পরবর্তীতে দেখি। নাম্বারে আমরা একটি কালো কালারের গাভী দেখতে পাচ্ছি।
এটা আমার। জি জি, এটা অস্ট্রেলিয়া সায়ালের করস, অস্ট্রেলিয়ার করস আছে।
এটা কি জাতের? সাইলের সঙ্গে অস্ট্রেলিয়া একটু ক্রস আছে।
জি জি,
আচ্ছা, তো এটার বয়স কয় দাঁত?
এটা ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
ছয় দাঁত। এটা কত দ্বিতীয় বিয়ান দিবে?
জি জি
আচ্ছা, প্রথম বিয়ানে আপনি কত দুধ পাইছেন, কতটুকু পাইছে আপনার জানা আছে?
জি জি জি, প্রথমে দুধ হয়েছে বিশটা।
কতটুকু পাইছে? বিশটা হয়েছে।
জি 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 হ্যাঁ, বাড়বে।
তো দেখা যাচ্ছে এটা দুধ এই বিয়ানে বাড়বে আরো। আচ্ছা, এটা প্রেগনেন্ট কত মাসের?
এটা প্রেগনেন্ট বাচ্চা দিছে।
বাচ্চা দিছে।
জি, বাচ্চা দিছে।
আচ্ছা, এর কি সঙ্গে কি বাচ্চা আছে?
এর সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স সোমবারে বাচ্চা দিছে।
বাচ্চার বয়স কতদিন হয়েছে? আচ্ছা, দেখা যাচ্ছে এটারও ছয় দিন, ছয় দিন হয়েছে।
এইটা ছয় দিন বাচ্চা। জি জি জি, এক ঘন্টা আগ পেয়েছে ওইটা।
এক ঘন্টা আট পিস।
জি জি জি,
আচ্ছা, তো এখন কীরকম দুধ পাচ্ছেন আপনি?
এখন আমি এই গোটা সকালে, আজকে সকালে দুধ পাইছি সাড়ে বারোটা।
সাড়ে বারোটা পাইছেন।
জি, আর বিকাল না না সম্পূর্ণ আছে না।
আচ্ছা, তো এখন তো সম্পূর্ণ আসে নাই,
আর বিকালে, বিকালে আবার দোয়াবো, বিকালে পাঁচটা হবে।
তাহলে গড়ে কত?
গড়ে সাড়ে বারো আর পাঁচ সাড়ে সতেরোটা দুধ আছে।
হুম, সতেরো আঠারো লিটার দুধ হচ্ছে দেখা যাচ্ছে এখনই, আরও তো দুধ বাড়বে।
জি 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 জি, আরও দুধ বাড়বে।
আচ্ছা, আপনি যে দাম চাচ্ছেন কীরকম?
এর দাম দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ।
জি, কথা বলার সুযোগ আছে।
এটারও কথা বলার সুযোগ দিবেন? আচ্ছা, দর্শক ভাইদের জন্য আপনি একটু দেখা যাচ্ছে যৎসামান্য একটু ছাড় দিবেন।
হ্যাঁ হ্যাঁ ছাড় দেবো। জি
আচ্ছা ঠিক আছে। সিরিয়ালের আট নম্বরে লাস্ট, এটাই লাস্ট।
জি জি, এটা লাস্ট আমার। হ্যাঁ, আজকে চারটে করে বিক্রি করেছে, আমি উঠে গেছে গরু।
আচ্ছা, এটা কি জাতের? আচ্ছা, আমরা আপনার খামারে এসে দেখতে পারলাম যে অনেক ক্রেতার ভিড়।
হ্যাঁ জি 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 জি, আজকে চারটে করে বিক্রি করছে।
আচ্ছা, আজ কটা বিক্রি করছেন? চারটা বিক্রি করছেন। আর সবগুলো তো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ছিল,
জি জি জি, হলস্টার ফিজিয়ান বেচছে একটা, সায়ল বেচছে একটা।
শাহিওয়াল ছিল একটা।
জি জি,
আচ্ছা, তো এটা কি জাতের?
এটা এটা হল ফিজিয়ান, ফিজিয়ান সাথে অস্ট্রেলিয়ার করজ আছে।
আচ্ছা, দেখা যাচ্ছে কস আছে একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে করজ আছে। জি জি, না না, বাচ্চা বাচ্চা দিয়েছে, বাচ্চা দিয়েছে।
আচ্ছা, তো এটা কি এখন প্রেগনেন্ট নাকি দহন করছেন? দহন করছেন।
জি জি জি, বৃহস্পতিবার দিন বাচ্চা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, বৃহস্পতিবার বাচ্চা।
জি জি, বৃহস্পতিবারে।
আচ্ছা, তো এখন কিরকম দুধ পাচ্ছেন?
আজকে সকাল দুধ হয়েছে সাড়ে আটটা।
দেখা যাচ্ছে দুই দিন মাঝখানে গেছে, এখন তো দুধে, এখনো দেখা যাচ্ছে শাল দুধ বের করছেন, লাল দুধ বলে।
হ্যাঁ, দুই দিন মাঝখানে গেছে। হ্যাঁ, না না, দেরি দেরি আছে। সার দুধ বের করছে, সার লাল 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 সার দুধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কতটুকু হচ্ছে তাইলে?
আজকে দুধ হয়েছে সাড়ে আটটা, ডিজিটাল মাপছি সাড়ে আটটা দুধ হয়েছে সকালে।
সকালেই? আচ্ছা, তাইলে দেখা যাচ্ছে অনেক দুধের একটা গাভী এটা।
বাচ্চা সার বাচ্চা।
আচ্ছা, বা সঙ্গে একটা ষাঁড় বাচ্চা আছে।
জি, এই এটা দাম যাচ্ছে আমি এক লক্ষ পঁচাশি, পঁচাশি।
আচ্ছা, এটার আপনি দাম চাচ্ছেন কীরকম? এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি
আচ্ছা, তো এটার কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, আছে, হালকা সুযোগ আছে।
আচ্ছা, তো আপনি সব গরুরই একটু কথা বলার সুযোগ দিবেন।
হ্যাঁ, আমি সব গরুর একটু সুযোগ দেবো।
আমার কোনো দর্শক ভাই যদি আপনার ফোন দেয়, দিয়ে যদি বলে যে আপনার এই আমার গরুটা পছন্দ হয়েছে, আপনি সুযোগ দিবেন।
হ্যাঁ, আমি বলে জি জি জি, সুযোগ দেবো আমি। জি
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার খামারের সবগুলো গরুই কিন্তু ভালো।
জি, আমি আমি ভালো ছাড়া গরু কিনি না, আমি গ্রামে কালেকশন করি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এটা এসে দেখ, হ্যাঁ আমরা খামারে এসে এটা দেখতে পারলাম।
জি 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 জি,
আচ্ছা, তো আপনি এই গাভীগুলো কোথা থেকে ক্রয় করেন?
আমি গাভীগুলো গ্রামে সংগ্রহ করি, গ্রামে দেন। হ্যাঁ, সব গ্রামে দেন, সব বাড়ির ভিতরে।
সবগুলো গ্রামে থেকে? আচ্ছা, হাটে হাটে থেকে তো গরু।
না না হাটে না না না, আমি হাটে গরু কিনি না, আমাদের সব সব গরু গ্রামে কালেকশন হয়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 কাকা, আপনার খামারে তো এসে আমরা আটটা গরু দেখলাম।
জি জি, আমি সকালে চারটে গরু বিক্রি করছি।
আচ্ছা, গরুগুলো মাশাআল্লাহ সকালে চারটা বিক্রি করছেন, তার মানে বারোটা ছিল।
জি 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 জি, বারোটা ছিল।
আচ্ছা, তো আপনার দেখা যাচ্ছে গরুগুলো খুব সুন্দর সুন্দর গরু।
জি জি, আমি খুব ভালো করে গরু কালেকশন ছাড়া করি না।
আচ্ছা, তো আপনি আমার দর্শক ভাইদের জন্য যদি কিছু বলতেন।
আমি দর্শক ভাইদের উপরে একটা কথাই বলতে চাই যে আমি আমার আমার খামারে যদি আসে ঠকার কোনো ভয় নেই।
হুম হুম। আচ্ছা, মানে আপনি দেখা যাচ্ছে দুধের একটা গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
দুধ যেটা হবে তার চেয়ে আমি দুইশের কম বলবো, গ্যারান্টি দিয়ে বিক্রি করবো। জি জি জি, দুধ যা হবে তার চেয়ে আমি দুইশের কম বলবো, যাতে ওই জায়গায় যা বেশি হয়।
আচ্ছা আচ্ছা, কম বলবেন। আচ্ছা, যাতে আপনার ব্যবসাটার কোন দুর্নাম কোনো জায়গায় না হয়।
জি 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 জি, আমার ব্যবসা যাতে তেরো লিটার।
দেখা যাচ্ছে পনেরো লিটার হচ্ছে, আপনি বলবেন তেরো লিটার।
জি জি জি, না সমস্যা না।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনার কোনো মানের কোনো সমস্যা না হয়। আচ্ছা, তো আপনি এখানে যদি কোনো দর্শক বাইরে আসতে চায় যে আমি দহন করে দেখে নেব, এটা সুযোগ আছে?
জি ইনশাল্লাহ আসে, আর সুযোগ থাকা খাওয়া সব ফ্রি। এই পর্যন্ত আসবে, আসার পর সে আমার বাসায় থাকবে, থাকা খাওয়া ফ্রি।
সব ফ্রি? আচ্ছা আচ্ছা, তো আপনি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই আটটা গাভী দেখানোর জন্য। তো ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ঠিক আছে।